আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ঈদ মোবারক। আমাদের ঈদের নামাজ হলো 8টায়। আমার পিছনে যে ক্যামেরাম্যান আছে, এই যে আমার বড় ভাইয়া, ভাইয়া ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তো চলো আমরা যাই রায়ন্দা বাসার দিকে। সকাল সকাল আমি আমার ভ্লগটা স্টার্ট করে দিছি। অনেকের প্রশ্ন ছিল রমজান মাসে আমি ভ্লগ করি নাই কেন? আচ্ছা, এই প্রশ্নে আমি একটা উত্তর দিই। আমি যেহেতু একজন food blogger, আর রমজান মাসের দিনে food blog করা সম্ভব না, আর সারাদিন রোজা থেকে তারপরে হলো ইফতারির পরে কিছুটা সময় থাকে রেস্ট নিয়ে আবার তারাবির নামাজ পড়া লাগে, সেই ক্ষেত্রে সন্ধ্যার পরেও ভ্লগ করা আমার পক্ষে সম্ভব হয়নি। এই জন্য আমি একটু ভ্লগ কম করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই হলো আম বাগান। আর আপনারা সবাই জানেন সাতক্ষীরার হিমসাগর আম বিখ্যাত। এই যে চাচা, চাচা ঈদ মোবারক।
ঈদ মোবারক।
7:39 বাজে, তো আর 20 মিনিটের মতো আছে। তো আমরা এই জায়গাটায় আসলাম সিমাই খাওয়ার জন্য। তো আমরা সিমাই খেয়ে আবার হলো মসজিদের উদ্দেশ্যে রওনা হব। চাচা ঈদ মুবারক।
ঈদ মোবারক।
চাচা ঈদ মুবারক।
ঈদ মোবারক বাপ।
এই যে বাপ্পি ভাইয়া, এই যে ভাইয়া ঈদ মুবারক।
ঈদ মোবারক।
এই যে ভাইয়ার পরিচয়টা একটু দিয়ে দিই। ভাইয়া লন্ডন থেকে বাংলাদেশে আইছে। এই যে আবুল দাদা, সিমাই রান্না কমপ্লিট। সিমাই খেয়ে আমরা হলো মসজিদের উদ্দেশ্যে রওনা হব। তো আমাদের সবার মোটামুটি গোছানো কমপ্লিট। আমাদের বাড়ির পাশে মসজিদ, আমাদের যাইতে 5 মিনিটের মতো সময় লাগবে। তো সবাই এই যে রেডি, আমরা এখন মসজিদের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আর এই যে ভাইয়া, ভাইয়া লন্ডন থেকে বাংলাদেশে আইছে। তো আমরা এবার অনেক বেশি খুশি। আর ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি।
এই যে সবার একটু দেখাই কত সুন্দর চেহারা, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই যে ইমন ভাইয়া, তার হাতে আমরা দেখতে পাচ্ছি তসবি, সে আল্লাহর পথে, আল্লাহর প্রকৃত বান্দা যাকে বলা যায়।
ধন্যবাদ। এই তো দিছি।
না না নেই তো পাইছিস?
আমি বলতেছিলাম যে আগে যেতেন বাড়িতে।
ভাই আমি পাইনি।
এই রিমন, রিমন পেয়েছে, রিমন পেয়েছে।
রেজওয়ান রেজওয়ান
বান্ডিল দিক ধর,
ওই বান্ডেলে ধরো,
রেজওয়ান রেজওয়ান রেজওয়ান
তো দিছি না, ওটা দিছি।
হ্যাঁ দিছে।
বান্ডেলে ধরো। এই দেখ,
এই ডাবল অসুবিধা।
এই তো
নাইমে তিনবার দিছো না।
আমরা একটা সুন্দর জায়গায় চলে আসি, তো আমরা একটু এই সাইডটা দেখাই। এটা সাতক্ষীরা সরকারি কলেজ ওই সাইডে অবস্থিত, আর এখানে সরকারি কলেজ পুকুর। আর এইখানে মানে ফটোশুট করার জন্য বেস্ট, মানে জায়গাটা অনেক সুন্দর। আর এইখানে এই যে আমাদের অনেক মডেল আছে, তারপরে ডিরেক্টর আছে, অনেকে আছে। তো এখানে এই যে ফটোশুট অলরেডি চলতিছে, এই যে এখানে এই যে মডেলরা আছে, ক্যামেরাম্যান আছে। তো আমরা দেখাই এই জিনিসগুলা, তো সবাইকে একটু একটু করে নেই খুব সুন্দরভাবে। সবাই এই যে এই জায়গাটায় আছে, এই জায়গাটায়। তো এই যে ভাইয়ার ভাবি দুইজনই দাঁড়িয়ে আছে। ঈদের দিন তা আমি মনে হলো আমি একটু ভ্লগ ভিডিও করি। আর আমার গলাটা আপনাদের বসা মনে হতে পারে, কারণ আমার কিছুদিন আগে ঠান্ডা লাগছে, আমার 102 জ্বর ছিল। যে আমার এই যে ভাইপো আরহাম, সবাইকে হাই বলো।
হাই, আমার নাম আরহাম। ঈদ মুবারক।
পোজ দাও।